হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ও নমস্কার। ফিরে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে তোমাদের সামনে। সবেমাত্র ঘূর্ণিঝড় অশনির দাপট শেষ হয়েছে, এরই মাঝে এলো আরও এক ভয়ঙ্কর দুঃসংবাদ। চলমান অশনির ফাঁড়া কাটতে না কাটতেই নতুন বিপদ হাজির বঙ্গোপসাগরে। ভারতের দক্ষিণে একটি নতুন ভয়ঙ্কর ও বিধ্বংসী ঘূর্ণিঝড় জন্ম নিয়েছে। আমরা লাইভ ট্র্যাকিং করে দেখে নেব সেই ঘূর্ণিঝড়ের বাস্তব পরিস্থিতি। এই ঘূর্ণিঝড় কি ভারত ও বাংলাদেশের উপকূলে তাণ্ডবলীলা চালাবে নাকি অন্য কোথাও? এই সময় এই ঘূর্ণিঝড়ের স্পিড আমরা সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, ভিডিওটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। উপগ্রহ চিত্র থেকে উঠে আসলো এক ভয়ঙ্কর বিপদের কথা। ভারত মহাসাগরের উত্তর এবং দক্ষিণে জোড়া ঘূর্ণিঝড়ের ছবি নাসার উপগ্রহ চিত্রে ধরা পড়েছে গত রবিবার। অশনির পাশাপাশি অন্য যে ঘূর্ণিঝড়ের ছবি নাসা তুলে ধরেছে সেটির নাম করিম। আবার অনেকে এটাকে সিত্রাং বলেও জানে। অশনির প্রভাবে ভারতের উপকূলে যখন প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়েছে, ঠিক তখনই এই সিত্রাং বা করিমের কথা জানিয়েছে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা আর্থ অবজারভেটরি। করিম বা সিত্রাংকে প্রথম শ্রেণীর হ্যারিকেন ঝড় বলে আখ্যা দিয়েছে তারা। যদিও এই সিত্রাং বা করিম এখনও ভারতের মূল ভূখণ্ড থেকে অনেকটাই দূরে আছে। নাসার ব্যাখ্যা অনুযায়ী অশনি যেখানে নিরক্ষরেখার উত্তরে রয়েছে, সেখানে করিম বা সিত্রাংকে দেখা গিয়েছে নিরক্ষরেখার দক্ষিণে। তবে ছবি দেখে অনুমান, শক্তির দিক থেকে অশনি অনেকটা বেশি শক্তিশালী। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.